অ্যাকচুয়ালি প্রথমে আমাদের টাউনের বয়েজ বুজং স্কুলের প্রিন্সিপাল সুব্রত ভট্টাচার্য মহাশয় আমাদের থানাতে এসেছেন। ওনাদের স্কুলের যে মিড ডে মিলের যে কাজ চলে, সেই মিড ডে মিলের রান্নার জন্য গ্যাসের চুল্লি আছে দুটো, দুটো চুরি হয়েছে। তো অ্যাকচুয়ালি এখন স্কুলে mid day meal এক্সামের জন্য বন্ধ আছে, তো mid day meal রুমটা বন্ধই ছিল। তো উনি 12 তারিখ আমাদের এখানে ভার্বালি একটা ইনফরমেশান দিয়েছেন, ঘরটা খুলে দেখে চুল্লিগুলা নেই। তো গতকালকে উনি এসে আমাদের এখানে একটা রিটেন কমপ্লেন দিয়েছে। তো সেই মোতাবেক আমরা আমাদের যে স্টাফ এবং আদার অফিসার্সরা যারা আছে, তাদের আমরা কাজে লাগাই। এবং সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে সুনীল দেববর্মা একজন আছে, আমাদের এলাকাতেই সে ঘোরাঘেরা করে বটতলা এবং গোলবাজার এরিয়াতে। সে প্রিভিয়াসলি আরও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে আমাদের এখানে। তো তাকে আমরা তুলে আনি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কনফেস করেছে যে সে এই স্কুলের চুল্লিগুলি আরও কিছুদিন আগেই চুরি করেছে। তো বিক্রি করেনি, এগুলাকে সে কনসিল করে রেখেছে। লালমাটি একটা নতুন abandon construction building হচ্ছে, সেখানে কনসিল করে রেখেছে। তখন তাকে নিয়ে গিয়ে আমাদের অফিসার এবং স্টাফ চুল্লিগুলো সেখান থেকে রিকভারি করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে আর কারা কারা ছিল জানতে পারি। তখন বিজয় বিশ্বাস, গোপাল গুপ্ত এবং ভানু দেবনাথ, তারা তিনজনও তার সাথে ছিল। তাদেরও আমরা এই এলাকা থেকেই, গোলবাজার এরিয়া থেকেই আমরা তুলি। তাদের জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারি যে তাদের কাছে একটা টিভিও আছে। টিভিটা ইতে ভানু আপনার যে old central jail, এখানে একটা new construction building হচ্ছে, সেখানে কনসিল করে রেখেছে। তো সেখান থেকে আমরা টিভিটা রিকভারি করেছি। যদিও টিভিটা মিসিং বা চুরির ব্যাপারে আমাদের রিটেন কমপ্লেন নেই, তাদের জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে টিভিটা ইয়ে থেকে আপনার এই মান্দাই দিক থেকে কোথায় থেকে তারা চুরি করেছে। তো বিক্রি করতে পারেনি, সেটা আমরা রিকভারি করেছি। এখানে রিসেন্টলি এক দুটো ইনসিডেন্ট হচ্ছে, আমরা তাদের মধ্যে থেকে তাদের রিমান্ডে এনে আরও দেখব আর কোন কোন চুরির কেসে তারা ইনভলভ আছে এবং কারা কারা আরও জড়িত আছে, তাদেরও আমরা ডিটেইন করার চেষ্টা করব।
টোটাল কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
এখন পর্যন্ত আমরা চারজনকে অ্যারেস্ট করেছি।